আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুবিদ্যা দেব। এই গুরুবিদ্যাটা হচ্ছে এটা আমার ওস্তাদের কাছ থেকে শিক্ষা করা, ওস্তাদ নিজে সে বুঝাইয়া দিচ্ছে জিনিসটা। তো এটাকে বলা হয় মাসান চালান বা ভূত চালান বলে। এটাকে বিশেষভাবে আমরা মাসান চালানই বলি, আবার অনেকেই রুহু চালান বা ভূত চালান ইত্যাদি বলে থাকে, কিন্তু এদিকে আমার ওস্তাদ বলে এটাকে মাসান চালান। তো এই মাসান চালান বিদ্যাটা আমি আপনাদেরকে শিখাই দেব। আপনারা এটা করে দেখবেন, না করলে এগুলা বুঝতে পারবেন না। আমার ওস্তাদ যেগুলো শিখাই দিচ্ছে এগুলা যদি আপনারা না করেন তাহলে বুঝতে পারবেন না যে এর ক্ষমতাটা কতটুকু। আমি এখানে একটু কাজ করতেছি, এর ফাঁকে আপনাদের জন্য একটা ভিডিও বানাইতেছি। তো আমি যেগুলা গুরুবিদ্যা বলবো বা আমি যে ভিডিওগুলোতে বলবো যেটা আমার ওস্তাদের শিক্ষা, সেগুলো আপনারা প্রয়োগ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমার এই বিদ্যাগুলোর ক্ষমতা কেমন। আর যারা আমার শিষ্য, যারা আমাকে গুরুদক্ষিণা দিচ্ছে, তাদেরকে বলবো যে আমার এই ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে সুন্দরভাবে লেখা রাখো। লেখা রাখলে এক সময় না এক সময় এই বিদ্যাগুলো কাজে আসবে। কারণ আমার এই বিদ্যাগুলা 100-তে 100 আমি কোনো কিছু গুমর রাখি না, গোপন রাখি না, সব কিছু আপনাদেরকে ভেঙে দিচ্ছি। আপনারা এগুলো কাজগুলো করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমি চাইবো আমার শিষ্য যারা আছে তারা যেন এগুলা যেন লিখে রাখে, কারণ এগুলো হচ্ছে আসলে বাস্তবে একটা খাঁটি বিদ্যা আপনাদের মাঝে আমি দিতেছি। এগুলো কোনো কিতাবাদির ভিতরে আপনারা ঘাটলেও পাবেন না। তো এই মাসান চালানটা যদি আপনারা করতে যান, এটা কাদের উপরে করা ঠিক? আপনারা এগুলা বিদ্যা তার উপরে প্রয়োগ করতে পারবেন যার দ্বারা আপনার ক্ষতি হয়েছে। মনে করেন যে একজন ব্যক্তির কারণে আপনার পরিবারটা ধ্বংস হয়ে গেছে, সেক্ষেত্রে ওই একজন ব্যক্তির উপরে আপনারা এই কাজটা করতে পারেন। বা একজনের জন্য করে 10 জনের ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে ওই ব্যক্তিটাকে মাসান চালান দিয়ে তাকে খতম করে দিতে পারেন। কিন্তু আমি বলবো যে অন্যায়ভাবে কেউ কাজ করবেন না, ন্যায় পথে কাজ করবেন। ন্যায় পথে কাজ করলে আল্লাহ রাসূল দুজনই খুশি থাকে। একটা কথা মনে রাখবেন, যদি আপনারা এগুলা বিদ্যা দিয়ে যদি মানুষের খারাপ কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু দুনিয়ার পাপ দুনিয়াতেই দেখাবে ভাই। আর যদি এই বিদ্যাগুলাতে মানুষের উপকার করেন তাহলে উপকারটাই পাবেন। তো এই বিদ্যাগুলা আমি কিছু কিছু আপনাদের মাঝে উন্মুক্ত করে দেবো, সব কিছু উন্মুক্ত করে দেবো না। মানে আমি বলতে চাইতেছি না যে আমার এই যে ভিডিও, যে বিদ্যাটা আজকে শিখে দেবো এটা উন্মুক্ত করব, এটার সব কিছু উন্মুক্ত করে দেবো। কিন্তু আমার ওস্তাদের কাছ থেকে যত কিছু পাইছি সেগুলো সব কিছু তো আর আপনাদের মাঝে শেখানো সম্ভব না। কিছু কিছু বিদ্যা ওখান থেকে আমি উন্মুক্ত করে দেবো। তো যাই হোক, এই মাসান চালানটা করতে গেলে আপনাদেরকে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে বাঁশের যে কঞ্চি আছে, কঞ্চি আপনাদেরকে বোঝানোর জন্য করে মনে করেন এটা হচ্ছে বাঁশের কঞ্চি, এটা বাঁশের কঞ্চি আপনারা এতটুকু পরিমাণ বা পুরোটাই এরকম একটা কেটে নিলেন এরকম, বা আপনারা চাইলে এক হাতও নিতে পারেন, আপনাদের যতটুকু দরকার ততটুকু নেবেন। নিয়ে এই বাঁশের কঞ্চি ঠিক এমন জায়গায় কাটবেন যে জায়গায় যেন ফোক থাকে, বাঁশের কঞ্চির মধ্যে যেন একটা ছোট একটা ফোক থাকে, এই যে এই মাথাটার যেন একটা ফোক থাকে কঞ্চির। প্রত্যেকটা কঞ্চিরই তো ফোক আছে, কিন্তু এই গিঠা বরাবর কাটবেন না, গিঠা ছেড়ে কাটবেন যাতে একটা ফোক থাকে। এইভাবে পাঁচটা কঞ্চি কেটে নেবেন, এক মাপের পাঁচটা কঞ্চি কেটে নেবেন। নেওয়ার পরে এই কাজটা পুরাটাই করতে হবে আপনাদেরকে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা রাত্রে। যারা শনিবার মঙ্গলবার করলে যাদের হবে না তারা অমাবস্যা রাত্রে করবেন। আবার আমি এমনও দেখছি আমার শিষ্য কতগুলো আছে, আমি যে বিদ্যা শিখাই দিই সে বিদ্যা তারা একবার কাজ করে যদি রেজাল্ট না পায় তাহলে তারা মন কষ্ট মনে করে। আসলে ভাই না, এক বিদ্যা তিনবার পর্যন্ত প্রয়োগ করার অনুমতি আছে, তিনবার। আপনারা প্রথমবারেই সব কিছু হয় না ভাই, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি প্রথমবার করলেন, কোনো না কোনো ত্রুটি থাকতেই পারে, যার কারণে আপনার কাজটা হইল না। এক, রুহানি শক্তি আপনার কম থাকলে আপনার কাজ হবে না। তাই এক কাজ একবার করলেন হইল না, চেষ্টা ছাড়বেন না, আমি এটাকে করেই ছাড়বো, আবার করবো, এটা তাও হইলো না, আবার করব। তিনবারের বেলা তিনবার যদি কইরা যদি আপনি ফেল মারেন, সেক্ষেত্রে বিদ্যাটা আপনি বাদ দিতে পারেন। অন্যথায় তিনবার, আমার ওস্তাদ বলছে তিনবারের বেলা অবশ্যই এটার রেজাল্ট দেখায়, কিন্তু যে ব্যক্তিরা একবার দুইবার করলো তারা কখনো রেজাল্ট পাবে না। আর যাদের রুহানি শক্তি আগে থেকে আছে তারা একবার করলেই রেজাল্ট আসে। আর রুহানি শক্তি যাদের নাই তারা একবার দুইবার তিনবার, তিনবার করতেই হবে। তিনবার কইরা যদি দেখেন রেজাল্ট না আসে, সেক্ষেত্রে আপনারা এই বিদ্যাটা বাদ দিয়ে অন্য বিদ্যা ধরেন, সেক্ষেত্রে ধরা যায়। আর আপনারা, আমি বারবার বলবো যে এক বিদ্যা তিনবার প্রয়োগ করবেন, তাহলে ভালো রেজাল্ট আসবে, আর নয়তো রেজাল্ট আসে না। যারা নতুন তাদের ক্ষেত্রে এরকম হয়। তো যাই হোক, আপনারা এরকম তিনটা কঞ্চি, পাঁচটা কঞ্চি নেবেন। নেওয়ার পরে লবঙ্গ, লবঙ্গ তো সবাই চিনেন, লবঙ্গ নেবেন পাঁচটা। পাঁচটা লবঙ্গ নিয়ে এই যে কঞ্চিটা যে আছে, কঞ্চিটা যে আছে, কঞ্চির যে ফাঁকার জায়গাটা যে আছে, ফাঁকাটা মাথাটাতে ফাঁকা, এই ফাঁকা জায়গায় একটা লবঙ্গ ঢুকে দিবেন। লবঙ্গ ঢুকে দিয়ে লবঙ্গের যে ফুলটা আছে, ফুলটা উপর মুখে বাহির করা থাকবে, শুধু লবঙ্গর ডান্টিটা ভিতরে যাবে। এভাবে লবঙ্গর ডান্টিটা ভিতরে দিলেন। এভাবে পাঁচটা লবঙ্গ পাঁচটা কঞ্চির মুখের ভিতরে ঢুকাই দিবেন। ঢুকাই দেয় তাহলে কি হলো, এটা এরকমভাবে থাকবে, আর কঞ্চির উপরে এই যে লবঙ্গের মুখটা থাকবে এটা। এভাবে পাঁচটা কঞ্চি নিয়ে আপনারা চলে যাবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা রাত্রে শ্মশানে। ওখানে যায়া ওখানে যাইয়া সর্বপ্রথম দিন আপনাদেরকে এই কাজটা করতে হবে। শনিবারে করেন, মঙ্গলবারে করেন, এটা আপনার ইচ্ছা। প্রথম দিন অমাবস্যার প্রথম দিন ওই রাত্রের ঠিক 10টা, এগুলা কাজ করতে হয় 11টা থেকে 12, 11টা থেকে 1টার মধ্যে, অর্থাৎ 11টা, 12টা অথবা 1টা, এর ভিতরে এগুলা কাজ করতে হয়, নয়তো এগুলা কাজের রেজাল্ট খুব কম আসে। কারণ সন্ধ্যার সময় এগুলা কাজ করলে হয় না, এগুলা যত গভীর রাতে করা যায় তত ভালো। তো আপনারা এই পাঁচটা কুঞ্চি নিয়ে আপনারা শ্মশানে যাওয়ার পরে শ্মশানের মধ্যে আপনারা দুইটা পদ্ধতিতে কাজ করতে পারেন, যাই যেমন করতে পারেন। এক, শ্মশানের চার কোনায় চারটা কুঞ্চি গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার সময় একটা কুঞ্চি যখন গেড়ে দিবেন, ওই জায়গায় গেড়ে দেওয়ার সময় আগরবাতি, মোমবাতি, ঘেরবাতি যে কোনো একটা জ্বালাইয়া দিবেন। ঘেরবাতি জ্বালায় দিলেন দিলেন, আর যদি না দেন তাহলে আগরবাতি জ্বালাইয়া দিবেন। প্রথমে এভাবে চার কোনায় চারটা গেড়ে দিবেন, গেড়ে দিয়ে মাঝ বরাবর একটা গেড়ে দিবেন। শ্মশানের চার কোনায় চারটা গেড়ে দিলেন, মাঝ বরাবর একটা গেড়ে দিলেন, কয়টা চলে গেল? পাঁচটা। পাঁচটা গেড়ে দেওয়ার পরে ওই জায়গাতেই আপনি শ্মশান জাগ্রত করার মন্ত্রটা সাতবার জপ করে নেবেন। শ্মশান জাগ্রত করার মন্ত্র ভাই অভাব নাই, যার গুরু যে দিচ্ছে, যেটা দিচ্ছে ওটাই। শ্মশান জাগ্রত করতে গেলে ওই অত বড় বড় মন্ত্রের প্রয়োজন নেই, ছোট্ট দুই একটা মন্ত্র দিয়েই হয়। বা যদি আপনারা নাও জানেন সেক্ষেত্রে মা কালীর দোহাই দিবেন, মাসান কালীর দোহাই দিবেন, মাসানির দোহাই দিবেন, এগুলার দোহাই দিয়ে বলবেন শ্মশান জাগ্রত হও, এভাবে বলবেন। আর ওখানে বলবেন যে আমি আজকে এগুলা গেড়ে দিয়ে গেলাম, আগামী অমুক দিন আমি এই জায়গায় আসব, আইসা আমি এগুলাকে নিয়ে যাব, তোমরা সবাই ওই দিন আমার সাথে যাবা। এভাবে নিমন্ত্রণ করে আসবেন। নিমন্ত্রণ করার পরে, এভাবে করার পরে আপনারা ওই দিন বাসায় চলে আসবেন, ওই দিন কাজ শেষ। তারপরের দিন আপনারা ওখানে ডেট দিয়ে দিবেন। এটার নিয়ম হচ্ছে তারপরের দিন করলে বেশি ভালো। তো যদি আপনারা শনিবারে করেন, নাহলে মঙ্গলবারে যাবেন। এভাবে আগে মানে আপনারা যে ডেট দিবেন ওই ডেট মোতাবেক আবার কিন্তু ওই শ্মশানে যাইতে হবে, নয়তো এর ভিতরেও যাওয়া চলবে না, এর বাইরে যাওয়া চলবে না। ওই ডেট অনুযায়ী আপনাকে আসতে হবে। তো ওই ডেট দেওয়ার পরে আপনারা তারপর তার মানে শনিবারে যদি কাজটা করেন, মঙ্গলবারের দিন ওই রাতে ওই একই সময় ওইভাবেই আপনাকে ওখানে যাইতে হবে। যাওয়ার পরে যে যে জায়গায় খুঁটিগুলা গাড়ছিলেন, লবঙ্গগুলা গাড়ছিলেন বা কুঞ্চিগুলা গাড়ছিলেন, ওই ওই জায়গা থেকে চারটাকে, পাঁচটাকে আপনারা তুলে নিয়ে আসবেন। তুলে ওই শ্মশানের মিডিল বরাবর বসবেন। বসার পরে পাঁচটাকে নিয়ে পাঁচটার কিবা একত্রিত করে হাত জোড় করবেন। জোড় করে শুধুমাত্র মন্ত্রটা বলতেছি, ঘিয়ের বাতি আগরবাতিগুলো জ্বালাই দেবেন, দেওয়ার পরে ওখানে একটা মন্ত্র বলবেন। মন্ত্রটা হচ্ছে, শ্মশান ঘাটের মাসান, মাসান পোড়াতে ধা, অমুকের পূজা পানি খাবো যদি অমুকের বাড়ি যা। এতটুকু বলবেন। আবারও বলতেছি, শ্মশান ঘাটের মাসান, মাসান, শ্মশান ঘাটের মাসান, মাসান পোড়াতে ধা, অমুকের পূজা পানি খাবো যদি অমুকের বাড়ি যা, এরকম করে বলবেন। আবারও বলতেছি, শ্মশান ঘাটের মাসান, মাসান পোড়াতে ধা, পূজা পানি খাবো যদি অমুকের বাড়ি যা। এটাও বলতে পারেন। আর যদি এটা যদি আপনারা না বলেন তাহলে আরেকটা বলতে পারেন, উঠ রুহু সারগোর, ফেন্নার বাড়িত করির জোর, তোর রুহু মোর রুহু এক রুহু সাত চল, এক সাত চল অমুকের বাড়িত গগর ঘাট বাজাই। আবারও বলতেছি, উঠ রুহু সারগোর, ফেন্নার বাড়িত যেয়া করির জোর, তোর রুহু মোর রুহু এক রুহু এক সাত চল, এক রুহু এক সাত চল, অমুকের বাড়িত যায়া গগর ঘাট বাজা, অমুকের বাড়িত যায়া গগর ঘাট বাজা। তাহলে কি হবে? ওই যে লবঙ্গগুলা আপনারা নিছেন, নেওয়ার পরে ওই লবঙ্গগুলোর উপরে মন্ত্র যখন জপ করবেন, এই মন্ত্রগুলা 7 বার জপ করেন বা যাই যত পারেন। আর যারা নতুন তাদেরকে আমি বলবো যে 21 বার জপ করার জন্য, যারা পুরাতন, যারা এগুলোর বেশি অভিজ্ঞতা আছে, তারা 7 বার করলেই হয়ে যাবে। 7 বার কয়া ওগুলোর মধ্যে ফুঁক মেরে দিয়া ওই লবঙ্গ চারটাকে নেবেন, শুধু কঞ্চিগুলো ওখানেই থাকবে, খালি লবঙ্গ পাঁচটাকে নেবেন। ওই পাঁচটা লবঙ্গ নিয়ে আপনারা সোজা পিছনে তাকাবেন না, সোজা শত্রু বাড়িতে যায় শত্রু বাড়িতে ফালাইয়া দিয়ে চলে এসে পড়বেন। ওই যে শ্মশান বা রুহু বা যে খারাপ জিনিসগুলো আছে ওগুলো আপনার সাথেই তখন যাবে, তখন আপনার সাথেই যাবে। যাইয়া দেখবেন আপনি যে বাড়িতে নিক্ষেপ করছেন তারা সবাই ওই বাড়িতেই যায় ঢিপ হবে, পুরা বাড়িটাকে শ্মশান বানায় ফেলবে। গরু, ছাগল, হাঁস, মুরগি যা আছে সব ধীরে ধীরে মারা যাবে। এখানে বলাই আছে যে তোর রুহু মোর রুহু একসাথ চল, মানে অয় এবং আপনি দুইজনে মিলে একসাথে ওই বাড়িতে যাবেন গোগর ঘাট বাজানোর জন্য। সব সময় গন্ডগোল থাকবে, গন্ডগোল একটা পর একটা হইতেই থাকবে তার বাড়িতে। শান্তি বলতে কোনো জিনিস ওই বাড়িতে তখন থাকবে না। দুইটা নিয়ম উন্মুক্ত করে দিলাম, দুইটা মন্ত্র উন্মুক্ত করে দিলাম। চাইছিলাম একটা দেবো মন্ত্র, কিন্তু তারপরে দুইটা দিয়ে দিলাম। এগুলা গুরুবিদ্যা গুরুর কাছ থেকে পাইছি, আপনারা করে দেখবেন, 100 100 রেজাল্ট পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। এখানে আবার আরেকটা আপনারা কাজ করতে পারেন, যাদের কাছে চান্ডাল জারজের হাড় আছে তারা এই মন্ত্রটাকে যখন পাঠ করবেন, যে কোনো দুইটা থেকে যখন একটা মন্ত্র যখন আপনারা পাঠ করবেন, তখন ওই চান্ডাল বা জারজের হাড় দিয়ে ওই যে লবঙ্গ, লবঙ্গের উপরে ধরবেন, ধরবেন, একবার করে মন্ত্র বলবেন, আর একবার করে এভাবে ঘোরাবেন ওই জিনিসটার উপরে। ঘোরানোর পর একটা ফুঁক মেরে দেবেন, এভাবে সাতবার ঘোরাবেন, সাতবার ফুঁক মেরে দেবেন। দিয়া ওই মনে করেন এই চান্ডালটা, জারজটা, এটা কিন্তু শুধুমাত্র প্রয়োগ করার ক্ষেত্রে প্রয়োগ করবেন, কারণ এটা করলে পরে আপনারা চান্ডাল জারজ বিশেষভাবে শ্মশান মাসান কালী ইত্যাদি বিষয়ে, বান বিচ্ছেদের বিষয়ে বেশি প্রয়োগ করবেন, ভালো রেজাল্ট পাবেন। চান্ডাল জারজের হাড় কখনো ইসলামিক যে তদবির ওগুলাতে আপনারা ব্যবহার করবেন না, নয়তো আপনার চান্ডালের হাড়ের ক্ষমতা গেছে। এগুলা প্রয়োগ করবেন। এই যে আজকের যে ভিডিও, আজকের যে বানটা শিখাই দিলাম, এই বানের মধ্যে এটা প্রয়োগ করবেন, দেখবেন যে 100-তে 100 ভালো রেজাল্ট পাবেন, দ্রুত রেজাল্ট পাবেন। এগুলো করবেন চান্ডাল দিয়ে, কারণ শ্মশানটাতে শুধু চান্ডালের খেলা, শ্মশানে শ্মশানে চান্ডাল জারজ এগুলা দিয়ে খেলবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আর চান্ডাল জারজ যত প্রয়োগ করবেন তত তার শক্তি বাড়ে। প্রয়োগ করবেন না, ঘরে ফেলায় রাখবেন, ওইটা ধীরে ধীরে ওইটা গেছে, নষ্ট হয়ে গেছে। ওইটা যে মানে একটা জিনিস মানুষ বলে না যে একটা গাড়ি না চালালে পারে পুরা থাকতে থাকতে ওইটা জঙ্কার ধরে যায়। তো যত চালাবেন তত ভালো। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদেরকে এটা বলে রাখি, আমার কাছে চান্ডালের হার একটা আছে, ছোট হবে। আর জারজের হার যদি নিতে চান একটা আছে, আমার নিজে আমি মানে বর্তমানে ওইটাতে কাজকর্ম করি, তো আপনারা চাইলে ওইটাও নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।